প্রিয় দর্শক, আজকের রেসিপি পুরভরা ডোনাট। ডোনাট কিভাবে পুর ভরে বানাবো সেটা দেখাবো। চিকেন পুরের আজকে এই ডোনাট বানাবো। এর জন্য প্রথমেই আমি 2 কাপ মতো ময়দা ভর্তি ভর্তি নিয়েছি। চা খাওয়া কাপের দুটো কাপে 2 কাপ নিয়েছি। 2 কাপ ময়দা থেকে 4টে ডোনাট তৈরি হবে। এর মধ্যে দিয়ে নিলাম চিনি গুঁড়িয়ে রাখা দিয়ে নিলাম। আর এর মধ্যে দিতে হবে অল্প পরিমাণ অনুযায়ী নুন, আর 2 চামচ দিলাম ইস্ট, ড্রাই ইস্ট। ইস্ট একটা ভিজে হয় আর একটা এরকম দানা দানা ড্রাই ইস্ট হয়। তো হাতের কাছে যেটা পাবেন সেটা দিয়েই বানাবেন। আর এখন দিয়ে নিলাম একটু নুন। আগেই তেল দিয়ে নিয়েছিলাম। এবার অল্প অল্প করে ঈষৎ উষ্ণ গরম পানি দিয়ে এটাকে মেখে নিতে হবে। পানিটা খুব বেশি ফুটান্ত হবে না, তাহলে ইস্টটা অ্যাক্টিভ হবে না, মরে যাবে। তাই ঠান্ডা দিয়েও গোলা যাবে না, এটা অ্যাক্টিভ হতে পারবে না। মোটামুটি কুসুম গরম পানিতে এটা মাখতে হবে। এবার চিকেনের কিমা করে নিয়েছি, এটা এবার রেডি করব। কড়াই নিয়ে বসিয়ে দিয়েছি, তার মধ্যে এবার সাদা তেল বা সর্ষের তেল, যে যেটা দিয়ে পারবেন বানাবেন। আমি সর্ষের তেল দিয়েই কিমাটা বানিয়ে নিচ্ছি। তেল দেওয়ার পরে পেঁয়াজ ভাজার জন্য আমি পেঁয়াজটা দিলাম। কিমাতে একটু পেঁয়াজটা বেশি করেই দিলাম। আপনাদের পরিমাণ অনুযায়ী অবশ্যই এটা দেবেন। পেঁয়াজটা যখন আধ ভাজা হবে তখন এর মধ্যে সব রকম গুঁড়ো মশলাগুলো দিয়ে আগে এটাকে ভেজে নিতে হবে। হলুদ, লঙ্কা ও জিরে গুঁড়ো আমি দিয়ে নিলাম। আর শেষে দেবো একটু মিট মশলা। এখন দিয়ে নিলাম আদা রসুনের পেস্ট। এবার এটাকে ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা কষিয়ে নেওয়ার পরে চিকেনের কিমাটা এর মধ্যে ঢেলে দিতে হবে। মোটামুটি কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি চিকেন কিমাটা এর মধ্যে দিয়ে নিচ্ছি। দিয়ে ভালো করে কিমা করে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। কিমাটা রেডি হয়ে গেছে। এখন এই মুহূর্তে এসে আমি একটু সস দিয়ে নিলাম, টমেটো সস, আর একটু মিট মশলাও দিয়ে নিয়েছি। যেটা চিকেন মশলা সেটাই দেবেন, এর স্বাদ ও গন্ধ খুব ভালো হয়। এখন এই যে ফুলে ফেঁপে উঠেছে, ময়দাটা রেডি হয়ে গেছে।
ডোনাটগুলো বানানোর আগে হাতে একটু তেল মাখিয়ে নিলে ভালো, বেশ শেপটা ভালো হয়।
ডোটাকে আমি চারটে লেচি।
তো এখন হাতে একটু তেল মাখিয়ে নিলাম। আর আমি 4 পিস এই ধরনের ট্রেসিং পেপার কেটে নিয়েছি, যেটাকে বাটার পেপারও আমরা বলে থাকি। এই পেপারগুলো আমার কাটা রেডি করা ছিল, 4টে বিছিয়ে নিয়েছি আর ঠিক ডোগুলো ফ্ল্যাট করে নিয়েছি। আপনারা বাটি আকারেও বানিয়ে নিতে পারেন। এবার কিমাটা এর মধ্যে দিয়ে নিয়ে এইভাবে মুড়িয়ে নিতে হবে। মুড়িয়ে এবার সুন্দর করে গোলা করে নিতে হবে। হাতের মধ্যে যদি তেল থাকে তাহলে গোলাটা খুব সুন্দর হবে আর দেখতেও স্মুথ হবে। এইভাবে একটুখানি শেপটা দিয়ে নেওয়ার চেষ্টা করবেন, যে যেভাবে পারবেন, হাতে হলে হাতে, না হলে এরকম বোর্ডে। আর আঙুল দিয়ে ঠিক এইভাবে শেপটা ডোনাটের দিয়ে নিতে হবে। একটা মোটা কিছু থাকলে সুবিধা হয়, আর তা না হলে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করলেই এটা বেড়ে যাবে। কিমাটা যাতে না বেরিয়ে আসে সেজন্য ভেতরটা একটু মুড়িয়ে দিতে হবে। মুড়িয়ে দেওয়ার পরে আস্তে আস্তে এগুলো তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আমি 4টেই বানিয়ে নিচ্ছি। বানিয়ে নেওয়ার পরে একে একে আমি তেলেতে ভাজবো। ডোনাট তেলে ভাজলেই ভালো লাগে খেতে। অনেকে ব্রেডের মতো ওটিজিতে বা মাইক্রোওয়েভে বা ওভেনে হাঁড়ির মধ্যে শুকনোভাবে বানিয়ে নিতে পারেন, তবে এটা আমি দেখেছি তেলে ফ্রাই করলে ডোনাট বেশি ভালো লাগে খেতে। 4টে ডোনাট আমার তৈরি করা হয়ে গেছে। এভাবে ট্রেসিং পেপারের মধ্যে দিয়ে কিছুক্ষণ আমি রেখে দেবো, সেটা আধ ঘন্টা মতো সময় দেবো, তাহলে ডোনাটগুলো একদম ফুলে ফেঁপে উঠবে।
আধ ঘন্টা পর ডোনাটগুলো ফুলে উঠলে আমি তারপর তেলের মধ্যে দিয়ে এটা দেখাচ্ছি। তেলটা যখন হালকা কুসুম গরম হবে সেই পর্যায়ে এসে এইভাবে ডোনাটগুলো ছেড়ে দিতে হবে। কাগজগুলো যদি ছাড়িয়ে নিয়েও দেওয়া যায় তাহলে খুবই ভালো হবে, আর তা না হলে এভাবে তেলের মধ্যে দিলে আপনা আপনি কাগজগুলো ছেড়ে দেবে। যখন সম্পূর্ণ তেলে ডুবে যাবে তখন এর থেকে এই বাটার পেপারটা তুলে ফেলা সুবিধা হবে। আমি এটাকে এখন উল্টে দিলাম। সবগুলো ওই একইভাবে করে ভেজে নিচ্ছি, তবে এ সময় খুবই স্লো ফ্লেমে আঁচ রাখতে হবে। সবগুলো গোল গোল হয়ে বেশ নরম হয়ে ফুলে উঠেছে আর সবকটাই ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে অল্প চিনি গুঁড়ো ছড়িয়ে দিতে পারেন আর নাও দিতে পারেন, যার যেমন টেস্ট সে সেইভাবে খাবেন।
কিমাটা একটু ঝাল ঝাল করা আছে, আর যদি একটু চিনির গুঁড়ো ছড়িয়ে দেওয়া হয় দেখতে ভালো লাগবে। এটা ডেকোরেশনের জন্য ঠিক আছে, আর না দিলে না দিতে পারেন।
আমার হয়ে গেছে ডোনাটগুলো রেডি। দেখুন কত সুন্দর ব্রেডের মতো সফট সফট হয়েছে। এগুলো মোটেও ক্রিস্পি হয় না, ডোনাট সবসময় একটু সফট হয়, কারণ ব্রেড যেভাবে বানানো হয় ওই পদ্ধতিতেই এগুলো বানানো হয়। তাহলে পুরভরা ডোনাট কিভাবে বানাই সেটা দেখে নিলেন, আপনারাও এভাবেই বানাবেন, খুব সহজেই বানানো যায়। আজ এই পর্যন্ত, পরে কথা হবে নতুন আবার কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা সুস্থ থাকবেন ও শান্তিতে থাকবেন।